আমি তোমাকে চারটে চারটে করে দেব, তুমি এই এবিসিডিটা পুরো সাজাবে, ঠিক আছে? আমি এই অক্ষর, দাঁড়াও, আগে আমি এই অক্ষরগুলোকে সোজা করে নিই, আচ্ছা ঘেটে দিই, ঠিক আছে? দিয়ে চারটে চারটে করে আমি অক্ষরগুলো তোমাকে দেব, তুমি আমাকে সাজিয়ে দেবে, যে কোনো চারটে দেবো, ঠিক আছে? তুমি এই এবিসিডিটা, এই যে এবিসিডিটা, এই এবিসিডিটা পুরোটা সাজিয়ে দেবে, ঠিক আছে? মনে থাকবে তো? একটা, দাঁড়াও, দুটো, তিনটে, চারটে। এই যে চারটে আমি দিলাম, যে কোনো চারটে, তাহলে যে কোনো চারটে আমি তোমাকে দিলাম, ঠিক আছে? তুমি যে কোনো চারটে আমাকে সাজিয়ে দাও। এই যে দাঁড়াও দাঁড়াও, হাত সরাও। 1, 2, 3, 4, নাও সাজাও। বাহ, আবার চারটে দিই। 1, 2, 3, 4, যে কোনো চারটে, ঠিক আছে? 1, 2, 3, 4। নাও।
ওইনি ওইনি ওই।
আবার চারটে দিই। 1, 2, 3, 4। দুটো হাত দিয়ে বসাও। আচ্ছা, আমি এটা হেল্প করে দিচ্ছি, নাও।
দুটো হাত দিয়ে বসাও, দেখছো না, না নড়ছে? হ্যাঁ, দুটো হাত দিয়ে বসালে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার চারটে দিই।
এই একটা।
তো আমি নিচ্ছি, তুমি রাখো, তুমি রাখো, আমি বলছি না, আমি নিচ্ছি। 1, 2, 3, 4।
ও। এন কোথায় বসবে?
বসাও, তুমি বসাও। এন কোথায় বসবে?
এখানে বসবে?
না, ঠিক করে আমি কেন বলবো?
ওখানে বসবে।
আচ্ছা, তুমি তাহলে এটা রাখো, এটা রাখো, এই দুটোকে বসিয়ে নাও আগে। এবার এটাকে দেখো কোথায় বসবে। পারছো না? এটা পারছো না? ঠিক আছে, এটা সাইডে রাখো, সাইডে রাখো। হ্যাঁ, আবার চারটে দিই। 1, 2, 3, 4, 5টা হয়ে গেছে। একটা সরিয়ে নি না, ওই চারটে বসা, এই চারটে করে তো না বসো। Good boy. এবার পাঁচটা, 1, 2, 3, 4, এই পাঁচটা। ঝটপট সাজাও, যে কোনো একটা একটা করে নাও, দুটোকে একসাথে তুমি পারবে না। Good boy. Good boy.
দেখো, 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 দেখো।
Finish. Dodo পুরো সাজিয়েছে। Good boy.